আজকের ভিডিওতে আমি কিছু কথা বলবো, যে কথাগুলো শুধু আমার না, এটা বাংলার জনগণের, বাংলার সাধারণ মানুষের, বাংলার ক্রিকেট প্রেমী মানুষের, আপনাদের নিয়ে। স্পেশালি আজকে দুপুরবেলায় যে একটা ইন্টারভিউ হয়, বাংলাদেশের সাংবাদিকরা বাংলাদেশের যে প্রধান নির্বাচক আশরাফ আলী, ওনাকে প্রশ্ন করেন যে আপনারা যে জাতীয় দলটা ঘোষণা করেছেন এটা কিসের ভিত্তিতে, প্লেয়ারদের কী পারফরমেন্স দেখে আপনারা দলটা ঘোষণা করলেন? তখন তিনি উত্তর দেন যে চলতি যে ডিপিএল গেল সেখানে আপনারা কোনো ম্যাচ দেখেন নাই। এটাও সাংবাদিকরা টেনে আনছেন ওই বিষয়টার মধ্যে। তখন তিনি প্রশ্নের উত্তর দেন এরকম যে আমরা যেখানে বসবাস করি সেখান থেকে বিকেএসপির যে মাঠ সেখানে 3 ঘন্টার রাস্তা, আমাদের 3 ঘন্টার রাস্তা প্রতিদিন পাড়ি দিয়ে গিয়ে খেলা দেখা আমাদের পক্ষে সম্ভব না। আরও একটি প্রশ্ন, আরও একটি কথা, আপনারা যখন জাতীয় দলের নির্বাচক হয়েছেন তখন বাংলাদেশের র্যাঙ্ক ছিল 7 নম্বর, স্পেশালি ওডিআইতে, যেহেতু আমরা ওডিআই ভালো খেলি আমরা সবাই জানি। আর এখন বর্তমান সময়ে আমাদের র্যাঙ্ক হচ্ছে 10। তাহলে আপনারা কী উপহার দিচ্ছেন বাংলাদেশ জাতীয় দলকে সেটা একবার বলেন তো। বাংলার ক্রিকেটকে আপনারা ধ্বংস করে দিচ্ছেন। আপনারা যদি না পারেন ভালো কিছু দিতে তাহলে আপনারা সেখান থেকে চলে যান, নতুন কাউকে সুযোগ দেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, আপনারা এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন আপনারা বলেন তো, ওরা নির্বাচক হওয়ার পর থেকে বাংলাদেশ কি এমন কি করছে? বাংলাদেশ সব জায়গাতেই বাজেভাবে হারছে। আসলে আমরা তো ক্রিকেট প্রেমী, ক্রিকেটকে ভালোবাসি, তাই আমরা চাই বাংলাদেশ ভালো কিছু করুক। তাই খুব দ্রুত এই ধরনের সমস্যার সমাধান করা হোক। যারা আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে থাকতে চায় না, শুধু টাকার লোভে পড়ে আছে, তাদেরকে ছাঁটাই করা হোক। আপনি যদি আমার সাথে একমত হয় তাহলে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ধন্যবাদ।